আবারও সকলকে Tripura job portal YouTube চ্যানেলের আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমাদের আজকের যে নোটিফিকেশন আমরা কালেক্ট করেছি, যেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব, সেটা কেন্দ্রীয় বিদ্যালয় গোকুলনগর ত্রিপুরা থেকে এসছে। আমরা নোটিফিকেশনের মধ্যে কি রয়েছে সেটা তো ডিসকাস করবই, এর পাশাপাশি আমরা আরও একটা বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই যে গতকালকে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড হয়েছিল, যেখানে আমাদের ভ্যাকেন্সি ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। তো আমরা দেখলাম যে অনেকেই সেটার উপর কমেন্ট করেছে যে এই ভ্যাকেন্সিটা একেবারে ফেক। তো এটা রিয়েল নাকি ফেক সেটা দেখানোর জন্য আমাকে প্রথমে যেতে হবে পিএনবির অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং তাদের পোর্টালে আসার পর আপনি এখানে রিক্রুটমেন্ট পেয়ে যাবেন। এই রিক্রুটমেন্টের মধ্যে ক্লিক করলে আপনি একেবারে প্রথমেই দেখতে পাবেন প্রথম যে নোটিফিকেশনটা রয়েছে 3/2/2024, যেখানে recruitment for 1025 post of specialist officer under HRP 2040 and 25। তো এক্ষেত্রে আমি এটাই বলবো যে কোনো কিছু ভালোভাবে যাচাই না করে কোনো একটা সিদ্ধান্তে আসা কিন্তু একেবারে ঠিক নয় এবং আননেসেসারি কমেন্ট করে বাকি ক্যান্ডিডেটদেরও বিভ্রান্ত করা কিন্তু একেবারে উচিত নয়। তাই আমার হাম্বল রিকোয়েস্ট যে আপনারা নেক্সট টাইম থেকে কোনো কমেন্ট করার আগে একবার ভেবে তারপর কমেন্ট করবেন। কামিং টু the point, এটা হচ্ছে আমাদের নোটিফিকেশনটা যেটা কেন্দ্রীয় বিদ্যালয় BSF Gokulnagar Tripura থেকে এসেছে। দেখুন, 2024 এবং 25 সেশনের জন্য কিন্তু আলটিমেটলি রিক্রুটমেন্টটা হচ্ছে এবং আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এটা কিন্তু পার্ট টাইম কন্ট্রাকচুয়াল টিচার এবং আদার স্টাফ এখানে নিয়োগ হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, তাই রেগুলার এটা হবে কি হবে না সেটা বন্ধুরা আমরা বলতে পারবো না, হয়তো পরবর্তী সময় হতেও পারে বা নাও হতে পারে। এখন কিভাবে আপনারা এর জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটাও আমি বলে দেব। অনলাইনে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, একটা গুগল ফর্ম রয়েছে যার লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন এবং কি কি লাগবে সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাটাচ করে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখন দেখুন, এটা হচ্ছে তাদের লিঙ্ক, এই লিঙ্ক থেকে করতে হবে, যেখানে 17/2/2024 কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন করার যে পোর্টাল সেটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো আপনারা 17/2/2024-এর আগে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন অ্যাপ্লিকেশনটা সেরে নেবেন। তার পরবর্তী সময় আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ ডেটটা কিন্তু দেওয়া হবে, যদিও এখানে কোনো প্রকার রিটেন এক্সামিনেশন কিন্তু হবে না।
এখন আমরা কি কি পোস্ট রয়েছে সেটা একবার দেখে নেব। একেবারে প্রথমেই রয়েছে আমাদের পিআরটি, যেটাকে আমরা প্রাইমারি টিচার বলি। এর জন্য কোয়ালিফিকেশন যদি আমরা দেখি তাহলে এসেনশিয়াল কোয়ালিফিকেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে বন্ধুরা টোটাল তিনটি কোয়ালিফিকেশন রয়েছে, যে কোনো একটি ম্যাচ করলেই আপনার হবে। প্রথমে বলা হয়েছে সিনিয়র সেকেন্ডারি অথবা ইকুইভ্যালেন্ট কোনো কোর্স, সঙ্গে অ্যাটলিস্ট 50% আপনার মার্কস থাকতে হবে এবং সঙ্গে 2 ইয়ার্সের যে ডিপ্লোমা কোর্সটা হয় এলিমেন্টারি এডুকেশনের সেটা আপনার লাগবে, যেটাকে আমরা শর্টে ডিএলএড বলে থাকি। অথবা যদি আপনার সিনিয়র সেকেন্ডারি বা ইকুইভ্যালেন্ট কোনো কোর্স করা থাকে, সঙ্গে 50% থাকে এবং 4 ইয়ার্সের যেটা বন্ধুরা বিএলএড যেটা হয়, যেটাকে আমরা ব্যাচেলার ইন এলিমেন্টারি এডুকেশন বলি, যদি সেটা থাকে তাহলেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বা যদি আপনার সিনিয়র সেকেন্ডারি বা ইকুইভ্যালেন্ট কোনো কোর্স এবং সঙ্গে 50% মার্কস এবং 2 বছরের ডিপ্লোমা ইন এডুকেশন যেটা স্পেশাল এডুকেশন সেটা করা থাকে তাহলেও আপনি এলিজিবল। এখন আপনার মনে রাখতে হবে যে আমাদের সেন্ট্রাল থেকে একটা সিটেট এক্সাম হয়, সেই সিটেট এর মধ্যে আপনার পেপার 1 যেটা প্রাইমারি সেকশনের জন্য সেটা কিন্তু অবশ্যই বন্ধু কোয়ালিফাই করে থাকতে হবে এবং এর সার্টিফিকেটও কিন্তু আপনার প্রয়োজন পড়বে। এর পাশাপাশি যেহেতু এটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাই আপনাকে হিন্দি এবং ইংলিশে টিচিং দেওয়ার কিন্তু দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। ডিজায়ারেবলে থাকলেও হবে, না থাকলেও হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন নলেজ থাকলে আপনি এখানে প্রেফারেন্স পাবেন। তারপর রয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার TGTS। এখানে বন্ধুরা ইংলিশ, ম্যাথ এবং সংস্কৃত সাবজেক্টের উপর আলটিমেটলি গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে। আমরা প্রথম যে একেবারে কোয়ালিফিকেশনটা রয়েছে এটা আমরা ছেড়ে দিচ্ছি, কারণ অনেকেরই এটা বন্ধুরা থাকবে না। তারপরের যে কোয়ালিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সেকেন্ড ক্লাস ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ আপনার সেকেন্ড ক্লাস যদি গ্র্যাজুয়েশন করা থাকে, সঙ্গে 50% মার্কস থাকে কনসার্ন সাবজেক্টে। এখন এই কনসার্ন সাবজেক্টগুলো কী কী সেটাও আপনারা বুঝে নিন, কারণ অনেকেই বুঝবে না। ইংলিশ, ম্যাথ এবং সংস্কৃত এই সাবজেক্টগুলোর উপর আপনার গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সেকেন্ড ক্লাস অবশ্যই চাই এবং 50% মার্কসও থাকতে হবে, সঙ্গে আপনার বিএড লাগবে। আমি একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, রিসেন্টলি যে নিউজটা এসেছিলো সেখানে এলিমেন্টারি লেভেলের মধ্যে প্রাইমারি সেকশানে আপনার বিএডরা কিন্তু এলিজিবল নয়। ঠিক এমনটাই কিন্তু আমরা এই নতুন নোটিফিকেশন যেটা কেন্দ্রীয় বিদ্যালয় থেকে এসেছে আমরা সেখানে দেখতে পাচ্ছি যে যারা বিএড করেছে তারা কিন্তু প্রাইমারি সেকশনের জন্য এলিজিবল নয়, বাট গ্র্যাজুয়েট টিচারের জন্য যারা বিএড করেছে অবশ্যই এলিজিবল। এখন এটা তো বললাম যে সেকেন্ড ক্লাস ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, 50% মার্কস এবং বিএড লাগবে। এখন দেখুন এখানে টিজিটি ম্যাথের জন্য ব্যাচেলার ডিগ্রি লাগবে ইন ম্যাথস এবং সঙ্গে বলা হয়েছে with any two of the following subjects. এই তিনটি সাবজেক্টের মধ্যে থেকে আপনার যে কোনো একটি সাবজেক্ট লাগবে, যেমন physics, chemistry, electronics, computer science, statistics. এগুলোর মধ্যে থেকে ম্যাথের পাশাপাশি যে কোনো দুটো সাবজেক্ট এখান থেকে আপনার থাকতে হবে।
টিজিটি ইংলিশের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি লাগবে ইংলিশে এবং আপনার এটা যাতে 3 ইয়ার্সের কোর্স হয় সেটাও কিন্তু আপনার মনে থাকতে হবে, as a subject in all the 3 years, সেটা বন্ধুরা আপনারা বুঝে নেবেন। টিজিটি সংস্কৃতের জন্য আপনার আবারও ব্যাচেলার ডিগ্রি লাগবে উইথ সংস্কৃত এবং as a subject in all the 3 years। এগুলো ছিল আপনাদের টিজিটির জন্য। এখন টিজিটির ক্ষেত্রেও আপনার যে সিটেট সেটাও কিন্তু অবশ্যই ক্লিয়ার করা থাকতে হবে আপনার। এর পাশাপাশি আপনাকে অবশ্যই হিন্দি এবং ইংলিশে টিচিং দেওয়ার দক্ষতা থাকতে হবে। এর পাশাপাশি বলা হয়েছে আবার ডিজায়ারেবলটা, সেটা আমরা ছেড়ে দিচ্ছি। তবে টিজিটির ক্ষেত্রে আপনার পেপার 1 নয়, পেপার 2টা কিন্তু ক্লিয়ার করা থাকতে হবে, কারণ দুটো পেপার রয়েছে আপনারা সকলেই জানেন। তারপর রয়েছে কম্পিউটার ইনস্ট্রাক্টর। এখানে বন্ধুরা টোটাল 4টি কোয়ালিফিকেশন রয়েছে, যে কোনো একটি থাকলেই আপনি এলিজিবল। আমরা প্রথম যে 3টি রয়েছে সেটি আলোচনা করছি, যেগুলো সকলের থাকবে। বিই বা বিটেক লাগবে কম্পিউটার সায়েন্সে, বা বিসিএ বা এমসিএ কম্পিউটার সায়েন্স, বা MSc electronics with computer science component, অথবা এমএসসি IT বা বিএসসি কম্পিউটার সায়েন্স, অথবা যদি ব্যাচেলার্স বা master degree in any science subject অথবা mathematics from a recognise university সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা যদি আপনার থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তাহলে আপনি এলিজিবল হবেন। এটা অনেকের থাকবে না, তাই আমরা এটা ছেড়ে দিচ্ছি। শেষে রয়েছে যদি আপনার পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকে ইন এনি সাবজেক্ট, অর্থাৎ যে কোনো সাবজেক্টে, এবং মিনিমাম এই লেভেলের আপনার ডুয়েক কোর্স করা থাকে, তাহলে আপনি কম্পিউটার ইনস্ট্রাক্টরের জন্য এলিজিবল হবেন। তারপর রয়েছে নার্স ফিমেল, এর জন্য কিন্তু মেলরা এলিজিবল নয়, তবে নার্সের মেলের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। নার্স ফিমেলের জন্য বিএসসি নার্সিং অথবা 3 ইয়ার্সের ডিপ্লোমা সঙ্গে বিএলএস সার্টিফিকেট থাকলে এলিজিবল হবে। স্পেশাল এডুকেটর যেটা, এটার জন্য বন্ধুরা অনেকগুলো কিন্তু এখানে কোয়ালিফিকেশন রয়েছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তবে 12 পাস এবং যাদের 2 ইয়ার্সের ডিএড স্পেশাল এডুকেশন কোর্স রয়েছে ওই সমস্ত ক্যান্ডিডেট এলিজিবল এক্ষেত্রে হবেন। বাকি বন্ধুরা যারা গ্র্যাজুয়েট এবং যাদের বিএড রয়েছে স্পেশাল এডুকেশন, তারাও কিন্তু এর জন্য এলিজিবল হবে। এগুলো এখানে রয়েছে, আমরা এটা ছেড়ে দিচ্ছি। মিউজিক ইনস্ট্রাক্টরের জন্য সিনিয়র সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট লাগবে, 50% মার্কস থাকতে হবে, অথবা ইন্টারমিডিয়েট সঙ্গে 50% মার্কস এবং ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন মিউজিক অথবা ইকুইভ্যালেন্ট কোর্স। স্পোর্টস কোচ নিয়োগ করা হচ্ছে, এখানে আপনার ডিপ্লোমা লাগবে এনএস এনআইএস, অথবা যদি আপনি বিপিএডও করে থাকেন যেটা ডিগ্রি কোর্স সেটা করলে হবে, বা যদি আপনি গ্র্যাজুয়েট হন ফিজিক্যাল এডুকেশনে তাহলেও কিন্তু আপনি এর জন্য কিন্তু বন্ধুরা এলিজিবল হবেন। যদি আপনার কোচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এক্ষেত্রে বন্ধুরা অ্যাপ্লিকেশন করতে পারছেন। নার্সের জন্য যদি আমরা দেখি, এর জন্য ফিমেলরা অ্যাপ্লিকেশন করতে পারবে, মেলরাও পারবে, যদিও এখানে কোনো ভ্যাকেন্সি নেই বা কোনো কিছু মেনশন করা হয়নি। যদি আপনার 3 ইয়ার্সের ডিপ্লোমা করা থাকে ইন জেনারেল নার্সিং এবং মিডওয়াইফারি অথবা বিএসসি নার্সিং তাহলে এলিজিবল।
এখন নিচে আসলে এখানে আপনারা দেখতে পাবেন যে যখনই আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে তখন কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিতে হবে, কারণ তখন কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা হবে। তো দেখুন, আমি আপনাদের বলতে চাই যে এখানে কিন্তু কোনো প্রকার ভ্যাকেন্সি উল্লেখ করা হয়নি, কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা একেবারেই এখানে উল্লেখ নেই, তাই বিষয়গুলো আমরা তুলে ধরতে পারলাম না। এবং ইন্টারভিউ কখন হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। যদিও আমি প্রথমে বলেছি অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদের একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে। সেই গুগল ফর্মটা ফিল আপ করার পর 17 তারিখের পর হয়তো আপনাদের ওয়াক ইন্টারভিউ ডেটটা আপনাদের মোবাইল নাম্বারে SMS-এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, তখন হয়তো আপনারা এই বিষয়ে জানতে পারবেন। আমি আবারও বলছি, যদি কোনো ক্যান্ডিডেটের ডাউট থাকে, যদি কোনো সাবস্ক্রাইবারের ডাউট থাকে যে এটা ফেক নোটিফিকেশন, তাহলে আপনারা KVS যে পোর্টাল রয়েছে সেখানে ভালোভাবে দেখে তারপর কিন্তু নিচে কমেন্টটা করবেন। আমরা আজকের ভিডিওর মধ্যে বন্ধুরা এই যে নোটিফিকেশন KVS থেকে এসেছে, ত্রিপুরা রাজ্যের মধ্যে পোস্টিং হচ্ছে, আমরা সেটার উপর পুরোপুরিভাবে আলোচনা করতে পেরেছি যতটা পসিবল হয়েছে। তারপরেও এই নোটিফিকেশন সংক্রান্ত যদি আপনাদের মনে আরও কোনো ডাউট থাকে তাহলে সেটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে যাবেন, আমরা অবশ্যই আপনার সেই কমেন্টে রিপ্লাই করব। একেবারে ভিডিওর শেষে আমি এটাই বলবো, প্রতিনিয়ত আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকেই বিভিন্ন জব ভ্যাকেন্সি দেখে সেটাকে অ্যাপ্লাই করছে এবং বিভিন্নভাবে তারা প্রতারিত হচ্ছে। তাই আমি আপনাদের বলবো, যে কোনো জবের জন্য অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই সেই ভ্যাকেন্সির বিষয়ে আপনারা ভালোভাবে যাচাই করে তারপর অ্যাপ্লিকেশন করতে যাবেন। That's it. If you find this video helpful, make sure leave a comment and don't subscribe our channel. See you guys.